জমকালো অনুষ্ঠানের সেই মঞ্চে অর্ধনগ্ন পোশাকে হাঁটলেন পশ্চিমা খ্যাতনামা মডেলরা। মঞ্চ কাঁপালেন জেনিফার লোপেজও। এই ধরনের আয়োজনের বিরোধিতাও করেছেন অনেকে। ধর্মীয় অনুশাসন পালনের নামে যেখানে নারীদের কোণঠাসা করে রাখা হচ্ছে, সেই রিয়াদের মঞ্চে এ ধরনের আয়োজনে অবাক হয়েছেন অনেকে। একসময় সৌদি আরবে এ ধরনের আয়োজন কল্পনাও করা যেত না, কিন্তু বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমান শিল্প সাহিত্য চর্চায় উদারতা দেখাচ্ছেন। সম্প্রতি দেশটিতে সরকারিভাবে সিনেমায় বিনিয়োগ করা হচ্ছে, নির্মাণ করা হয়েছে আধুনিক সিনেমা হল। বর্তমানে আরব বিশ্বের সবচেয়ে বেশি সিনেমা হল রয়েছে সৌদি আরবে, যার থেকে চলতি বছরের প্রথম মাসে দেশটি আয় করেছে বাংলাদেশি মুদ্রায় ২,০০০ কোটি টাকারও বেশি। মূলত সৌদি সরকার তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসার চেষ্টায় নানামুখী পদক্ষেপের অংশ হিসেবে এ ধরনের কার্যক্রম করছে। এসবের মধ্যে দেশটিতে অবাধে প্রবেশ করছে পশ্চিমা সংস্কৃতি, যেখানে দেশটির বিভিন্ন শহরে কনসার্টের সংখ্যা হঠাৎ করে বেড়ে গেছে। ২০১৭ সালে সৌদি আরবের রাজপরিবারের ক্ষমতায় বসেন মোহাম্মদ বিন সালমান। সে সময় রাজকীয় ডিক্রির মাধ্যমে যুবরাজের সকল ক্ষমতা তার উপর ন্যস্ত করেন তার বাবা সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ। এরপরে সৌদি আরবের খোলস পাল্টে দিতে উঠে পড়ে লেগেছেন সংস্কারবাদী হিসেবে পরিচিত মোহাম্মদ বিন সালমান। রক্ষণশীল সৌদি সমাজে আসে একের পর এক অবিশ্বাস্য পরিবর্তন। সমালোচকরা বলতে শুরু করেন, আধুনিকতায় গা ভাসাতে গিয়ে পাপের রাজধানী হয়ে উঠছে ইসলামের পূর্ণভূমি। ভিশন ২০৩০-এর আওতায় দেশটিতে আন্তর্জাতিক বিনোদন ইভেন্টের অংশ হিসেবে দেশটিতে চালু করা হয়েছে মদের বার, যদিও এখানে প্রাথমিকভাবে অমুসলিম কূটনৈতিক ব্যক্তিরা প্রবেশ করতে পারবেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পীরা সৌদি আরবে নিয়মিত কনসার্ট করতে আসছেন, যা সেখানকার দর্শকদের জন্য একেবারে নতুন অভিজ্ঞতা। বাংলাদেশের জনপ্রিয় রক ব্যান্ড নগর বাউলের প্রধান শিল্পী জেমস প্রথমবারের মতো সৌদি আরবে কনসার্টে অংশগ্রহণ করছেন। বিনামূল্যে কনসার্ট আয়োজনে অংশগ্রহণ করে মেতে উঠেছেন বাংলাদেশি প্রবাসীরা। দৃশ্যটি দেখলে মনে হয় যেন ছোট্ট একটা বাংলাদেশ। বোরকা পরে আনন্দে মেতে উঠেছেন সৌদি নারীরাও। যদিও তাদের এটাই নতুন অভিজ্ঞতা, তারা জীবনেও কল্পনা করেনি এমন একটি পরিবর্তনশীল দেশ হবে। সৌদি আরবে কনসার্ট আয়োজনের মাধ্যমে সরকার আন্তর্জাতিক মানের বিনোদনকে উৎসাহিত করছে, কিন্তু এটি ইসলামের মৌলিক নীতির সাথে সাংঘর্ষিক বলে মনে করছেন অনেকে। ইসলামে গান বাজনা এবং বিনোদনকে পাপ হিসেবে বিবেচনা করা হয়। কনসার্টের মাধ্যমে ধর্মীয় মূল্যবোধের অবক্ষয়ের আশঙ্কা প্রকাশ করছেন সমালোচকরা। এই পরিবর্তনগুলো দেশের ঐতিহ্য এবং ধর্মীয় মূল্যবোধের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ তা নিয়ে প্রশ্ন উঠছে।